আমাদের এখানে দেখেন আরেকটা বিষয় শিখে নেন, নতুন আছে, এটা কিন্তু এক প্রকার কালার, অনেকে কিন্তু এটা করে। কেউ এসে বললো যে ভাইয়া আমি এই কালারটা করতে চাই, এই কালারটা করতে চাই, তাহলে এই কালার দিয়ে আপনি এক্সট্রা আমার এই যে 99/0 কালার কেনার দরকার আছে। কিন্তু অনেকে বললাম না এই কালার দিয়ে এটা করা যায়, অনেকে জানে না।
এগুলো তো নির্দিষ্ট একটা কালার আছে না, তো এটাও করা যায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
ওই যে চিনি টিনির বিষয়টা বললেন যে 10 মিনিট 20 মিনিট তারপরে এইভাবে করে ওয়েট করলে মানে বেটার।
জি স্যার, অনেকে সিস্টেমটা বুঝে না যে এভাবে।
আমরা চেক করতে পারি, অনেকে চেকের ঝামেলায় যায় না, ডাইরেক্ট মনে করেন যে যায় মেয়ে বসে থাকে বা গল্প করে 2-2 ঘন্টা রাখে, রাখার পরে মনে করেন কি করে এই পয়েন্টটা বসাই দেয়, অর্থাৎ তারা সূত্র অনুসারে কাজ করে, তার বাইরে যাবে না।
স্যার আরেকটা বিষয়, এটা যেমন ধাপে ধাপে গেছে, এগুলো কি এরকম ধাপে ধাপে শুধু ব্লন্ডার ক্ষেত্রে?
না না না, এগুলো ঠিক এই ব্লোন করে, এগুলো তো ন্যাচারাল ব্ল্যাক, এগুলো ডাইরেক্ট মারলেই হয় ন্যাচারাল ব্ল্যাক। এটা জাস্ট ডেভেলপার সাথে অ্যাডজাস্টমেন্ট করে ক্রিম কালার যেগুলোর সাথে অ্যাডজাস্টমেন্ট করে লাগাই দিলে হয়ে যাবে।
এখানে যতগুলা কালার আছে শুধু এই ব্লন্ডটাই শুধু এইভাবে হয়,
হ্যাঁ, আর এগুলা ন্যাচারাল ব্ল্যাকটাও হ্যাঁ আলাদা কালার থাকে, আর এইগুলাতে অ্যাপ্লাই করতে হয়, এই কালারটা করে তারপর এটা করা।
আলাদা কালার থাকে আসার পরে।
আমি বলতেছি কালার সেকশন দেখতে
ও তার মানে শুধু প্রথমটা করে এরপর যে কোনো অ্যাপ্লাই করে।
না, এইগুলো পারবেন।